হ্যাঁ, আমরা চার বছর ধরে, আপনারা ঠিকই বলেছেন, দীর্ঘ চার বছর ধরে যখন উনিশশো দু হাজার উনিশ সালে আসামের এনআরসি শুরু হয়েছিল, সেই সময় থেকে আমাদের দামাল বাংলার মূল উদ্যোক্তা ছিলেন মানিক ফকির, যার নেতৃত্বে আমরা দামাল বাংলার সদস্যরা প্রত্যেকেই এনআরসির বিরুদ্ধে আমরা পথে নেমেছি, লড়াই করেছি, অনেক আন্দোলন করার চেষ্টা করেছি, মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, মানিক ফকির বিভিন্ন বইয়ের মাধ্যমে আইনগুলোকে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, এই চার বছর ধরে যে আমাদের যে পরিশ্রম এবং আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, প্রথম প্রথম এই আইনের ব্যাখ্যাগতভাবে বিভিন্ন গণসংগঠনগুলো ভুল ব্যাখ্যা দিয়েছিলেন। তাদের কাছে যে ব্যাখ্যা ছিল হিন্দু মুসলমানের বলতে চাইছিলেন এই আইনটা দিয়ে বিভেদ করা হয়েছে, মানে পার্থক্য করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে হিন্দুরাও নাগরিকত্ব পাবে না এই বিষয়টা কিন্তু হিন্দুদেরকে সেইভাবে বোঝানো হয়নি, যার জন্য তারা মনে করেছিলেন হিন্দু মুসলমানকে ভাগ করে দিয়েছিলেন এবং হিন্দুরা মনে করেছিলেন যে তাদের এই ভারতবর্ষটা তাদের দেশ এবং তারা মনে করছেন যে এখানে হিন্দুরা নাগরিকত্ব পাবে, সে মঙ্গল গ্রহে হোক চাঁদে থেকে হোক যেখান থেকে আসুক না কেন হিন্দু হলেই হবে, তার কোনো প্রমাণ লাগবে না, সে হিন্দু এটাই তার হলো প্রমাণ, এর জন্য তারা নাগরিকত্ব পেয়ে যাবে। কিন্তু আমরা বারংবার বলার চেষ্টা করেছি তাদেরকে যে এই ব্যাখ্যাটা ভুল। আসলে আইনে কিন্তু হিন্দু মুসলমান অ্যাকচুয়ালি এখানে যে বলতে পারে যে যে সংখ্যাটা পাবে তার মধ্যে একজনও মুসলমান থাকবে না, সেটা অন্য ব্যাপার, কিন্তু মুসলমানরা দেশভাগে বলি হয়ে আসেনি। এখানে বলা হচ্ছে যে দেশভাগে যারা বলি হয়ে এসেছে, মানে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, যে সিএটা নিয়ে দু হাজার উনিশ সালে সিএ নিয়ে এতদিন ধরে যে মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি হয়েছিল, সেটাকে হিন্দু মুসলমানের একটা পার্থক্য করে এই আন্দোলনটা চলেছিল। যাই হোক, মানিক ফকিরের নেতৃত্বে আজকে যে প্রমাণিত হয়ে হতে চলেছে যে দামাল বাংলা যে কথাগুলো চার বছর ধরে বলে এসেছে সেইগুলো কিন্তু একদম ঠিক কথা এবং বাস্তবে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে যখন মানুষের আধার কার্ড বন্ধ হয়ে গেছিল এবং তার বাড়িতে চিঠি গেছিল যে সেখানে বলা হচ্ছে বাড়িতে আধার কার্ড বন্ধ হয়ে গিয়ে হিন্দুদের বাড়ি বেশিরভাগ সবই হিন্দু যারা, তাদের বাড়িতে চিঠি গিয়েছিল যে আপনি ভারতবর্ষে আসছেন, মানে ভারতবর্ষে বসবাস করছেন, তার যে যথাযথ প্রমাণ আপনি ভারতীয় সেটা আপনাকে দিতে হবে, যদি না দিতে পারেন তাহলে সে বেনাগরিক হয়ে যাবে। এইভাবে কিন্তু আধার কার্ড বন্ধ করে দিয়ে মানুষের ঘরে ঘরে চিঠি চলে গিয়েছিল, তখন মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে গেছিল। তবে আমাদের একটা জিনিস খুবই ভালো লেগেছে, এরা কিন্তু মানুষ গোপন করেনি কেউ, আমরা ভেবেছিলাম ভয় হয়তো লোকে বলবে না, কিন্তু আমাদের এই আন্দোলনের ফলে মানুষ কিন্তু মুখ খুলেছে, প্রত্যেকে রাস্তায় নেমেছে এবং জানিয়েছে যে আমাদের আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে যেটা হয়েছে, জানাজানি হয়ে যাওয়ার পরে বিজেপি সরকার এবার মনে করছে, বিজেপি মানে ভয় পেয়ে গেছে যে বাংলায় এটা করতে গেলে তারা ভোট পাবে না, এই ভোট এসে গেছে, তাহলে মানুষ তো বুঝে গেছে, তাহলে এটা আমাদের ভাঁওতা ছিল। তখন তারা কি করলো, কায়দা করে বললো যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এটাকে চালু করে দিচ্ছি। কিন্তু এটাও কিন্তু একটা তাদের ভাঁওতা, কারণ এটা তারা করেছে এই কারণে করেছে যে এখন বলবো যে এটাকে তোমরা চালু করে দিচ্ছি, তোমরা এবার যেটা করো, কারণ আধার কার্ড ভোটার কার্ডের লিঙ্কের মাধ্যমে যে তথ্যগুলো বিজেপির কাছে চলে গেছে, যে গভর্নমেন্টের কাছে চলে গেছে, সেই তথ্য অনুযায়ী সেখানে কিন্তু তাদের কে বাংলাদেশ থেকে এসেছে, কে কোথায় থেকে এসেছে, কে এদেশে, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাই কিন্তু দেখে দেখে সেইগুলো চিঠি করা হয়েছিল। এবার বিজেপি কায়দা করলো যে না, তোমাদের এই ভোটার কার্ড আমরা এই আধার কার্ড চালু করে দিচ্ছি, তোমরা এক কাজ করো, তোমরা আবেদন করো, C A A দু হাজার উনিশ যেটা আছে সেখানে আবেদন করলে তোমরা নাগরিকত্ব পেয়ে যাবে। কিন্তু এই চালাকিটাও ওদের ধরা পড়ে গেছে, ওরা একটা একটা ফাঁদ পাচ্ছে, কিন্তু সেটা দামাল বাংলার পরে কিন্তু প্রচার হয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে, তারা সেই চালটা খেলতে পারছে না। এবার যে আবেদনপত্রটা তারা লিখেছে যে মানুষ সেখানে যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈনী, এরকম হতে হবে, ছটা ধর্মের লোক হতে হবে, তিনটে দেশের একটা দেশের হতে হবে, তাকে এই প্রমাণগুলো দিতে হবে। শুধু তাই না, এই দু হাজার উনিশে সিএ তে বলা আছে যে দু হাজার মানে দু হাজার উনিশ সালে সিএ যেটা হলো সেখানে বলা হচ্ছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ভারতবর্ষে এসেছে, তার মানে সংখ্যালঘু সংখ্যা সংখ্যালঘু যারা এখানে চলে এসছে, এই দেশে ভারতবর্ষে চলে এসেছে এবং ছটা ধর্মের মধ্যে একটা ধর্মের হতে হবে, তারা একত্রিশ দু হাজার চোদ্দের একত্রিশে ডিসেম্বরের আগে যারা, একটা জিনিস যেটা মানুষ বুঝতে পেরে গেছে এখন, এখন বিজেপি ওদের তালিতপ্পা দিয়ে বোঝাচ্ছিল, কিন্তু ওটা প্রকাশ হয়ে গেছে দু হাজার চোদ্দের একত্রিশে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে ছাড় পেয়েছে, এইটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তারাই কিন্তু কেবল এই আবেদনটা করতে পারবে এবং তারাই নাগরিক হবে, সেটা মানুষের কাছে প্রচার হয়ে গেছে এবং মানুষ বুঝতে পেরেছে। তাই মানুষ কিন্তু এখন বিজেপিকে তাড়াবে এবং বিজেপির নেতাদের কিন্তু তারা মারধর করবে। কারণ এখানে যদি কেউ আবেদন করে থাকে তাহলে সে কি হবে, সে সঙ্গে সঙ্গে মানে বেনাগরিক হয়ে যাবে, কারণ সে সেখানে স্বীকার করে নিচ্ছে যে আমি পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে ছাড় পেয়েছি, এবং তাকে সেখানে লিখতে হচ্ছে তার বাবার নাম কি ছিল, কোথায় কোথায় বসবাস করতেন, কত সালে এখানে এসেছেন, এইগুলো সব কিছু তাকে লিখতে হতো ওই ফর্মে। এবং এই স্বীকারোক্তির ফলে ওর সঙ্গে সঙ্গে Aadhaar card, PAN card, voter card, যা কিছু ভারতবর্ষের সুবিধা ভোগ করছে সমস্ত ডকুমেন্টস তার ক্যান্সেল হয়ে যেত এবং সে বেনাগরিক, একদম ঘোষিত বেনাগরিক হয়ে যেত। এটা মানুষ বুঝতে পেরেছে। আপনি বলতে চাইছেন আমরা এখন কি করব, কারণ আমাদের পক্ষে একটা জিনিস সুবিধা হচ্ছে, যেটা ছিল মানুষকে আইনটা বোঝানো। সেই আইনের বোঝানোর কাজটা কিন্তু দামাল বাংলা করতে পেরেছে এবং আইনটা মানুষ বুঝতে পেরেছে। যখন আইন বুঝতে পেরেছে, কারণ এর মূল একটা কারণ ছিল আইনটা বোঝাপড়া। আইন যখন বুঝতে পেরেছে তখন কিন্তু আর মানুষ কিন্তু মানে ভয় পাচ্ছে না। এবার মানুষ আন্দোলন করবে, কারণ মানুষ জানে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে আমাদের আর কিছু করার নেই, এখন আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। আমরা শুধু একা করতে চাই না, আমরা আরো যে সমস্ত মানুষ জানে না এই আইনটার কথা, আমরা কোনায় কোনায় আমরা এটাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। এবং সেটা আমরা আজকের আমরা হয়তো দামাল বাংলার কয়েকটি মানুষ ছিলাম যারা এটা বোঝাতে চেষ্টা করেছিলাম এবং এটা আমরা বেশ কতগুলো গুটি কয়েক মানুষকে, অনেক মানুষকে বোঝাতে পেরেছি, কিন্তু আবার অনেক জায়গা ফাঁকা পড়ে গেছিল। কিন্তু এখন কিন্তু মানুষ দলে দলে যোগ দিচ্ছে আমাদের সঙ্গে। এখন মানুষ জেনে গেছে বলে তারা যেটা করতে চাইছে এখন টিমগতভাবে এই আইনটা তারা নিজেরা শিখে নিয়ে আর আরো যে সমস্ত মানুষ জানে না তাদেরকেও শেখানোর চেষ্টা করছে। তার মানে কি হচ্ছে, একবার যদি মানুষ আইনটা জেনে যায় তাহলে কোনো সমস্যা নেই, তাহলে মানুষ আন্দোলন করবে এবং বিজেপির নেতাদের ধরে ধরে তারা পেটাবে। এটা আজকের বলে যাচ্ছি এখানে, কদিন পরে এটা আপনারা দেখে নেবেন বাস্তবে এটাই হবে। কারণ বিজেপি নেতারা যারা বেশিরভাগ উদ্বাস্তু, যারা বেশিরভাগ মতুয়া, যারা বেশিরভাগ বাংলাদেশ থেকে এসেছে, তারা বেশিরভাগ জন বিজেপি করে। এবং সেই সমস্ত নেতারা তাদের ধর্মের লোকেদের, উদ্বাস্তু মানুষদের, মতুয়া মানুষদের, সেই সমস্ত নেতারা দীর্ঘদিন ধরে ভুল বুঝিয়ে এসছে। দু হাজার উনিশ সাল থেকে তারা একেবারে দায়িত্ব নিয়ে বিজেপির কাজটা তারা করে দিয়েছে এবং মানুষকে ভুল বুঝিয়ে দিয়েছে। সেই সমস্ত মানুষকে ভুল বুঝিয়েছিল যারা, তারা আজকে জেনে গেছে। তাই তারা মনে করছে এই সমস্ত নেতা শান্তনু ঠাকুর, অসীম সরকার, এদের মতো এই সমস্ত নেতাদেরকে এবার পেটানি শুরু হবে। ওরা পেটাবে, কোনো কথা না। কারণ এই জন্য ওরা পেটাবে, কারণ ওরা এই আইনটা সম্পর্কে এতদিন ধরে দায়িত্ব নিয়ে ভুল বুঝিয়েছে, সেই কারণে। আর আন্দোলনটা কিন্তু এখন তুঙ্গে উঠবে, কে আরো কিছু করার নেই। কারণ যেখানে পশ্চিমবঙ্গ সরকার, তিনিও কিন্তু এই এনআরসিটা চাইছেন না, তিনিও চাইছেন না যে পশ্চিমবঙ্গের মানুষ বেনাগরিক হোক, তিনি চাইছেন না। যেহেতু সেহেতু সরকার নিশ্চয়ই আমাদের এই যে আমাদের যে আন্দোলনটা, এটাকে সমর্থন করবেন হান্ড্রেড পার্সেন্ট। তাই এই আন্দোলনটা করা আমাদের পক্ষে অনেক সহজ হবে। আর বিজেপি একদম শূন্য হয়ে যাবে। এখানে একটা বিজেপিকে দূরবীন দিয়েও আপনারা দেখতে পাবেন না।